সিতাইয়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান, ফের ভাঙন বিজেপিতে। সিতাই ১ নং মণ্ডল যুব মোর্চার সাধারণ সম্পাদক বিষ্ণু বর্মন সহ পাঁচজন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। রবিবার বিকেল 4টার সময় সিতাই ব্লক তৃণমূল কার্যালয়ে কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে তৃণমূলের পতাকা গ্রহণ করেন তারা। 2026-এ বিধানসভা নির্বাচনের আগে সিতাইয়ের একের পর এক বিজেপি কর্মীর দল বদলকে রাজনৈতিক মহলে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তৃণমূলে যোগদানের পর বিষ্ণু বর্মন বলেন, 8-9 বছর ধরে সক্রিয়ভাবে কাজ করেছি, কিন্তু বিজেপির নীতি আদর্শ বলতে কিছু নেই, আছে শুধু মিথ্যা প্রতিশ্রুতি আর উস্কানি। এ প্রসঙ্গে কোচবিহার জেলা বিজেপির সম্পাদক ও সিতাই বিধানসভার কনভেনার দীপক কুমার রায় জানান, ভোটের আগে ভয়ভীতি বা নানা কারণে অনেকেই দলবদল করতে পারে, তবে যাদের নাম বলা হচ্ছে তারা অনেক আগেই দলে সক্রিয় ছিলেন না, এতে বিজেপির কোনো প্রভাব পড়বে না।
কি বলবেন এ বিষয়ে, কেন আসা?
গত 8-9 বছর ধরে বিজেপিতে আমি একজন কর্মী ছিলাম, সাধারণ সম্পাদক বিষ্ণু বর্মন, ১ নং মণ্ডলের। তো বিজেপিতে যে মানে নীতি আদর্শ এই বলতে কিছু নেই। তো সেখানে শুধু মানে ভাওতা, সব পূর্ণ ভাওতা। তো এভাবে কি সাধারণ মানুষের পাশে ওরা দাঁড়ায় না, ওদের পেছনে কাজকর্ম কোনো কিচ্ছু নাম বলে নেই, সব ভাওতা। তো আমি এই জন্য বিজেপি থেকে টিএমসিতে জয়েন করলাম। তো এখানে কাকু এমপি আছেন জগদীশ বর্মা বসুনিয়া।
ঘরের চার দেওয়ালে লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে জারা 3D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized 3D design, UV marble sheet, WPC panel, charcoal louver wall cladding, PVC wall panel, PVC including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, PVC floor mat, plastic carpet, 3D carpet, আধুনিক ঝুলানো লাইট ও আরও অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর 7679004698 অথবা 7602034584 এই নম্বরে। জারা 3D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।
শুধু সিতাই নয়, সারা কোচবিহার জেলা জুড়ে বিভিন্ন স্তরের বিজেপি কর্মী এবং নেতৃত্বরা তারা দলে দলে তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা যোগ দিচ্ছে। কারণ 10 বছর ধরে কেন্দ্রে বিজেপি সরকার আছে এবং যারা বিজেপি পার্টিটা করত, তারা শুধু মানুষকে মিথ্যা কথা বলেই এতদিন ভোট তারা করেছে এবং ভোটে মানুষের ভোট লুট করে নিয়ে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করেছে। শুধু ভোট এলেই ধর্মের নামে হিন্দু মুসলমান কথা বলে মানুষকে বিভাজন করত, কিন্তু অ্যাকচুয়ালি মানুষের উন্নয়নের কাজ বিজেপি এ পর্যন্ত করেনি। কিন্তু আমাদের পাশাপাশি আমাদের মা মাটি মানুষের সরকার সাধারণ মানুষের জন্য একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় 72-73টা প্রকল্প আছে, যা সরাসরি মানুষকে সুবিধা পাইয়ে দেয়। তাই এই সব উন্নয়ন দেখে বিজেপি থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির মেম্বার, বিভিন্ন মণ্ডলের মণ্ডল সভাপতি, মণ্ডলের সম্পাদক, তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। যত নির্বাচনের দিন এগিয়ে আসবে, আরও বেশি করে তৃণমূল কংগ্রেসে বিজেপি থেকে, ফরওয়ার্ড ব্লক থেকে, সিপিএম থেকে, কংগ্রেস থেকে লোক যোগ দেবে।